Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে অনন্যা জন্মদিন, ছোট করে কেক কেটে ও জন্মদিন করলাম। পরের দিন আবার জন্মদিন করা হবে, আর সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এদিকে দেখেন কত সুন্দর বাঁধাকপি হয়েছে। এটা কিন্তু বাসাতেই লাগানো বাঁধাকপি, কোনো মাঠে লাগানো না, বাসাতেই লাগানো হয়েছে। তাতেই কত সুন্দর হয়েছে, কোনো সার ছাড়া। শীতের সময়টা আমার বেশ ভালো লাগে, কারণ সেই সময়টা অনেক বেশি সবজি পাওয়া যায়, আর বাসাতেও সবজির গাছ লাগালে সেখান থেকে সবজি পাওয়া যায়। এই ওলকপিটাও অনেকটা বড় হয়েছে, একটা ছোট ছিল, একটু বড় ছিল, এটাও বাসাতে লাগানো হয়েছে। আর সন্ধ্যাবেলা একটু বাজারে গেছিলাম, তাই ভাবলাম যে আসার সময় একটু চটপটি নিয়ে যাই, তার জন্য চটপটি বানাচ্ছিল ওইদিকে, আর আমি দাঁড়িয়েছিলাম। আর ছোট একটা পিচ্চি কেক নিয়ে নিয়েছি, সেটা বাসায় যে কাটা হবে, কারণ রাত 12টার পরে অনন্যা জন্মদিন শুরু হয়ে যাচ্ছে সেজন্য। আর বাসাতে চলে এসেছি, এসে এই কেকটা আর ফুলটা আমি দিয়েছি, তার সাথে চকলেটটা। গোলাপ ফুলটা দেওয়াতে অনন্যা অনেক বেশি খুশি হয়ে গেছে, বলছিল যে আমার এই গোলাপ ফুলটা অনেক বেশি পছন্দ হয়েছে। তাই আজকে তো ছোট কেক কাটা হচ্ছে, কালকে আবার কেক আনা হবে, কারণ কালকে ও জন্মদিন পালন করা হবে। মাম্মা তন্ময়কে নিয়েও কেকটা কেটে নিচ্ছিল, আর এতেই অনেকটা বেশি খুশি লাগছিল সবারই। এই ছোট ছোট আনন্দগুলো আপনাদের সাথে শেয়ার করে আমাদেরও অনেক বেশি ভালো লাগে। আপনাদের আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি সারাটা দিন কি করি না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমার এক্সাম চলছে, সেজন্য আমি রেগুলার ব্লগ দিতে পারছি না, তারপরেও চেষ্টা করতেছি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার। এক্সামটা শেষ হয়ে গেলে আবার আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করব। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন না এখনও সাবস্ক্রাইব করে দিন, আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো টাটা।